নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের পুরনো বাড়ির ওখানে যে দুর্গাপুজো হয় ওই প্যান্ডেলটা। তো আজকে ওই পুজোটা উদ্বোধন আছে, আমাকেই ফিতে কাটতে হবে। সবাই মিলে জোর জবরদস্তি সবাই ধরেছে, সবাই খুব খুশি হবে। তাই আজকে বিকেলে আমি ওখানেই যাব। আর তারপরে সারাদিনের প্রচুর কাজে ব্যস্ত থাকবো। আপনারা সারাদিনের ব্লগটা আজকে দেখতে থাকুন। আর আজকে এমন একটা দিন, অর্জুনের দুটো পরীক্ষা একসঙ্গে পড়ে গেছে। এই যে এখান থেকে গিয়ে একটু পরে অর্জুনকে নিয়ে বেরোবো, ড্রয়িং পরীক্ষা আছে। তারপর ওখান থেকে আসার পরে অর্জুন যাবে কলিকাতা পরীক্ষা দিতে। তো অর্জুনের ঠাকুর দেখা শুরু হবে কালকে থেকে, মানে ষষ্ঠী থেকে। আর আমাদের গ্রামের দিকে তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এই কটা দিন ঠাকুর দেখা হয়, কিন্তু আরও অন্যান্য জায়গায় অনেক দিন আগে থেকে এবছর সব দুর্গা ঠাকুর দেখা শুরু করে দিয়েছে অনেকেই। সব ফোনে দেখছি, খবরে দেখছি। আমাদের এবছর দূরে কোথাও মনে হয় যাওয়া হবে না। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন। যদি বৃষ্টি না হয় তো খুবই ভালো। আজকে তো সকালবেলার ওয়েদারটা একদম সুন্দর, রোদ ঝলমলে ওয়েদার। একটু বাগানের দিকে এলাম, দেখি কি সবজি আছে। ভুট্টা তুলতে এলাম। ভুট্টাগুলো না তুলে নিলে না দিনের দিন সব ইঁদুরে নষ্ট করে দেয়। যদি তোলার মতো হয় দেখে দেখে কটা ভুট্টা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এই ভুট্টাটা মনে হচ্ছে তোলার মতো হয়েছে, দেখা যাক। এরকম নরম অবস্থায় তুলে নিতে হবে, কিছু করার নেই। দানা ছোট থাকলেও তুলে নিতে হবে। মাঠের ধারে গাছ তো সব ইঁদুরে নষ্ট করে দেয়। চারিদিক থেকে দুর্গাপুজোর যে শুরু হয়ে গেছে, এবার মনে হচ্ছে যে চারিদিকে মাইক বাজছে, গান হচ্ছে, একটা মনের মধ্যে আলাদাই আনন্দ, তাই না? আরে তো আমি ছাড়িয়েই যাচ্ছি, ছাড়িয়েই যাচ্ছি, ভুট্টার তো দেখা পাচ্ছি না। আদে হয়েছে তো ভুট্টা দানা। ড্রয়িং পরীক্ষার জন্য আমাকে নিয়ে যেতে হবে সকালবেলাটা, আর বেলার দিকে কলিকাতা বাবা নিয়ে যাবে। এই তো এতক্ষণ পরে এই যে ভুট্টার দেখা পেয়েছি। এই দেখুন, ভালোই ভুট্টা হয়েছে কিন্তু। এই দেখুন, সকাল সকাল একটা ভুট্টা তুলে নিলাম। এবার বাড়ি যাব। বাড়ির কাজকর্ম তো অনেক কিছুই আছে, সারতে হবে। পরি ঘুমাচ্ছে, উঠে পড়লেই সব কাজ ভঙ্গ হয়ে যাবে, আর কিছুই করতে পারবো না। মায়ের তো হাঁটুতে ব্যথা, মা তো এমনিতে বসতে পারে না। পরীকে নিয়ে খাটে হয়তো বসে থাকতে পারবে, নিচে তো বসতে পারবে না। তো আপনাদের মধ্যে কার কার ঠাকুর দেখা শুরু হয়ে গেছে জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ, আমি আস্তে আস্তে ওই যে ভাই বোনে উঠে দুজনে বসে আছি। ড্রয়িং পরীক্ষা দিতে যাবে অর্জুন, একদম রেডি হয়ে পড়েছে, ওকে দিয়ে আসি। বললাম না, মানে পুজো শুরু হয়ে গেছে কিন্তু আমাদের হাতের কাজের নিস্তার নেই। বাবা চ চ চ চ চ চ রে বাবা চ।
আমি যে ড্রয়িংটা করবো ওই ড্রয়িংটা আমি ঘরে অনেকবার প্র্যাকটিস করছি।
হ্যাঁ,
হেভি ড্রয়িং, আপনাদের এসে দেখালাম।
ওই যে অর্জুন ওই বসে পড়লো পরীক্ষা দিতে, ওকে আবার জল কিনে দিয়ে যেতে হবে। অর্জুনকে তো বসিয়ে দিলাম, ও এখন পরীক্ষা দুক। অর্জুনকে তো ড্রয়িং এ দিয়ে দিলাম, এবার যাওয়ার পথে একটু বাজার করে নেব, দিয়ে তারপরে বাড়ি যাব। বাজার হাট খুব একটা আমি করি না, যেহেতু বাজার করতে যাচ্ছি তাই বাজার করে নেবো। আলু পেঁয়াজ নেবো আর একটু লেবু নেবো, আর আদা রসুন নেবো একটু। চলো,
আমরা মেয়ে ছেলে দিতে পারবো না, তারা দিতে পারবে। তাই
আজকে বাজার করছো? কত করে গো এগুলো? নিয়েই নি পরির জন্য একটা। অনেকদিন ধরে পরির বাসি দেওয়া জুতো খুঁজছিলাম, এমনি বড় বড় দোকানে খুঁজছিলাম, পাইনি। পুজোর সময় কেউ আনেনি, তো এই দোকানে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। বাজার থেকে বাজার করে নিয়ে চলে এলাম। পরীকে জুতোটা একবার দেখাবো, শুধু দেখবেন কত খুশি হয়। সেই হাটে যে দোকানগুলো বসে, এমনি দোকান, সেই দোকানে ছিল এই জুতো।
জুতো পরেই ঘুরতেছে।
ওই জুতোটা পরি দাও, দেখবে কিরকম আনন্দ করে। এইটা পরে পরি খুব খুশি হবে। হ্যাঁ, পরো পরো, না চলো চলো দেখি, চলো চলো। কিরকম দৌড়াচ্ছে দেখেছেন?
দেখি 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 এবার ভালো করে একটু ফ্রেশ হই। আজকেও কিন্তু আমাদের ভাত খেতে নেই, বাজারে তো বললাম কুমড়ো নিয়ে এসেছি, আলু কুমড়ো একটু নিরামিষ তরকারি করব আর রুটি করবো। ভালো লাগে।
বাবা, সকাল সকাল রেস্টুরেন্টে বেরিয়ে পরীকে আদর না করে আমি যাই না।
হ্যাঁ, ওই সকালবেলা
একটু ভাগে ভালো করে কুচুমাকে আদর করে দিই, খাবে।
শরবত শরবত শরবত
আ আ করো, আ করো।
ধরো ধরো ধরো, এটা কথিলার জল তো, কথিলার মিচড়ি।
কিসের জল? বাবা, শরীর ঠান্ডা হবে,
অর্জুনকে আবার আনতে যেতে হবে। হাই হাই জিভ বার করতেছি।
খাবি।
এইটা কে খাও, এগুলো নিয়ে যাও।
আরে দিল, মায়ের হাঁটুর সমস্যা এসে গেছে, হাঁটুতে বয়সকালে যেটা হয় আর কি, বাত টাইপের হয়েছে,
বাদ নয়, জল জমছে বলেই ওরকম করে।
জল জমছে বলে কটকট করতে।
হাতটা হ্যাঁ নিয়ে নাও সাবধানে।
ও ঠাকুরমশাই, দাও প্রসাদ দাও।
আর ওইটা এটা দোকানের জন্য, তোমাকে হাত দিতে হবে না, তোমাকে হাত দিতে হবে।
ঠাকুরমশাই পুজো হয়ে গেল সকাল সকাল। এটা দোকানের জন্য লেবু লঙ্কা দিচ্ছে, যে ঝুলি দেবো ম্যানেজারকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেই ম্যানেজারকে দিয়ে দাও, ওই যে ম্যানেজারকে দিয়ে দাও,
ওই যে পপি কিচেনের ম্যানেজার, এটা নাও তো লেবু।
ওরা দোকান টাঙিয়ে দিবে। দুর্গা পুজোয় কেউ যদি নজর দিয়ে দেয়, আমি ওই করে লঙ্কা লেবু রেডি করে দিয়ে দিয়েছি।
দাঁড়া, কে? শোনা।
এই যে ঘরে যা কাজকর্ম ছিল টুকটাক রান্না বান্না হয়ে গেল, আলু কুমড়োর তরকারি, রুটি সব কিছু করে খাওয়ার সময় পাইনি। অর্জুনের স্যার ফোন করেছে, ড্রয়িং হয়ে গেছে, তো ওকে আবার আনতে যাচ্ছি। গিয়ে বাজারে আর একটু কাজ আছে, টুকটাক কাজ সেরে বাড়ি ফিরব। কেমন হলো? হ্যাঁ ভালো হয়েছে?
গায়ে হাত যাবে না।
নয় গো,
এই পুঁতিগুলোতে এবারে হচ্ছে।
এই তো চকার।
এই না ফুল
হ্যাঁ বুঝতে পারছি।
এই সোজা কর, এটা উল্টে গেছে।
সবাই হাসবে আজকে পঞ্চমী, আমি আজকে বেরিয়েছি, দোকানে সব ভালো মাল শেষ।
হ্যাঁ হ্যাঁ, কালকে ইমাল অনেক ছিল, বেরিয়ে গেছে, কালকে বেরিয়ে গেছে। বড় একটা লকেট ছিল সিলভারের।
হিরো হিরো হেভি লেগেছে, ভূতের মতো লাগছে,
হ্যাঁ
ভালো লাগছে।
বাবা বলে ভূতের মতো লাগছে। বৃষ্টি চলে এলো বন্ধুরা, বৃষ্টি না থামলে যেতে পারবো না।
মা এটা তোমার কাছে রাখো, এটা তুমি রাখো তোমার কাছে।
এটা কি শাড়ির দোকান না কিসের দোকান?
কোথাও পা কেটে গেছে।
এটা একটু খুলে দেখান না।
কোথা দিয়ে?
না এই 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 জিনিসেরই হতো, ঠিকই ছিল। এইটা হয় যদি শুধু লাল হতো।
দামি দেখবেন কিছু?
হ্যাঁ
দামি ব্যবসা
হোয়াইটের মধ্যে চাচ্ছিলাম। আর এইগুলো কি দাম আছে দিদিভাই?
কোনটা?
এইগুলো? আচ্ছা আচ্ছা, অর্জুন এত ছটফট ছটফট করছে, বৃষ্টিটাও থেমে গেছে ঠিক সময়। ঠিক আছে যাও। বাজার থেকে তো বাড়ি চলে এলাম, এখনো খাওয়া দাওয়া তো কিছুই হয়নি, একটু খাওয়া দাওয়া করবো। আলু কুমড়োর তরকারি আর রুটি।
সবাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। সকাল থেকে বাজার, সকালবেলা বাজার থেকে যে কুমড়োটা নিয়েছিলাম খুব ভালো, একদম মিষ্টি মিষ্টি লাগছে। এক্ষুনি অনিল বললো যে বলো পিসিমণিরা কখন আসবে গো?
ও বলতে বলতেই ঝাঁপি চলে এলো।
কই রে?
জুতো এনে জুতো।
আমার জন্য মিষ্টি আছে, কিচ্ছু নেই বাড়িতে।
তোমার নতুন চশমা যে ও।
হ্যাঁ, নতুন চশমা, পেশা কানা হয়ে গেছে তো। কি দেখতেছিস ওইদিকে? এখনো যাবো?
মেয়ে জামাই এলে এক্ষুনি।
ওই সেই ব্যাগটা কই? সেই ব্যাগটা
দাদা জন্য মনে রাখো।
অনেকদিন পর ননদ আর নন্দাই বাড়িতে এসছে। আমাকে ফোন করে বলছিল ভালো মাকে দেখতে যাবো। সকালে আসার কথা ছিল, আজকে সকালবেলা, আজকে দুপুরবেলা আমাদের ভাত হবে নি বলে, বলে দুপুরবেলা তো তোমাদের ভাত হবে নি, যাবো।
না, দুপুরবেলা ভাত হবে নি, তারপরে আমি একটা জিনিস তৈরি করতে দেরি লাগবে।
না শুনো, দেখো আমি একটা কথা বলি, মা দুপুর দুপুর মাছ ধরতে বসে পড়ছে, সন্ধ্যেবেলা মাছের ঝোল ভাত
ও পিসিমণি, ও
মাছের ঝোল ভাত খাবে বলে।
কড়াই বসে বসে মাছ
পিসিমণি, তুমি কি আনছো?
ওই তো ওইটা তৈরি করে আনছি, খা।
ধরছিল,
মিষ্টি
হ্যাঁ,
সন্ধ্যেবেলা মাছের ঝোল ভাত হবে, খেয়ে দিয়ে যাবে।
ওইটা কি আনছি দেখো না।
একটা পড়ছে,
একটা মাছ
ওই একটা মাঝে যতজন তত টুকরো হবে, টুকরো করে ফেলতে হবে, টুকরো টুকরো।
টুকরো করে ফেলতে হবে।
দেখো তো কি এনেছে।
আজকে আমি হাটে বাতাবি কিনবো ভাবতেছিলাম সকালবেলা।
ওই যে নিয়ে এসছি, কেটে ফেলো।
এই তো চান করলাম সব।
ওরে বাপরে, ও মা কি আনছে দেখো।
দই বড়া?
না, ব্রেড দিয়ে মিষ্টি কেক।
প্রত্যেকবারে দই বড়া।
ও তুই সেই দিদাকে পা দেখাতে নিয়ে গিয়ে এরকমই মিষ্টি কিনছিলি,
এটা কি বলো?
সেম।
আর আস্তে আস্তে চুল।
একদম একই একই মিষ্টি 20 টাকা পিস।
আরে খুলে ফেলতেছিস কেন পাগলা?
খালি সেটা তো ঘিয়ে ভাজছিল, তোমার এটা ব্রেড বলে সাদা, সেটা ময়দা দিয়ে ঘিয়ে ভাজছিল বলে লাল হয়েছিল।
না, এটা যদি সেই ই থাকতো আমার।
কি
ও দেখো কেমন লাগছে।
বলতে হয়নি তো, বের করে খাওয়া শুরু করে দিয়েছে আগে।
আর তুলছিস তুই? আর এটা কি পুরটাও ই আছে, কি পুরটা কেমন হয়েছে?
পরে একটু পরে আজকে পিসিমণি দাঁত ফেলা রকম দে। এই তো
আমি কি দেখতে পেলাম?
হাসি।
তুই কি
আমি কি দেখতে পেলাম?
এটা আছে যে বোনের জন্য, আর কার কার জন্য কি কি শাড়ি এরকম একটা একটা করে খুলে সবার জন্য দেখাতে গেলে একটা ব্লগ 1 ঘন্টা হয়ে যাবে, তাই আলাদা করে আর দেখানো হয়নি যে এটা এর জন্য ওটা ওর জন্য।
হ্যাঁ,
আজকে সবাইকে দিয়ে দেবো।
মেয়ে এসে মাছ ধরতে লেগেছে, আর মাছ ধরার খুব শখ। ওই যে ছিপ আটছে, কিছু পারেনি, শুধু পুঁটি মাছ খুঁটো দিচ্ছে।
পরি একটা মাছ ধরো তো, পরি একটা মাছ ধরবে? দেখ না, দেখ না, পাকে কেমন করতেছে দেখো না, ওই ওই ওই
তাতা থই থই হচ্ছে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
টোপ দিচ্ছি, দেখি যদি একটা পড়ে। মায়েদের তো আজকে সকালবেলা ভাত হয়নি, সন্ধ্যাবেলা একটু ঝোল ভাত খাবে, মাছের ঝোল ভাত। শুধু খেয়ে পালিয়ে যাচ্ছে তো শুধু।
শুধু পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ, না আমি ধরে দিচ্ছি তোমাদের খাওয়ার মতো।
আপনাদের তো বলেছিলাম সকালবেলা যে একটা পুজো মণ্ডপে উদ্বোধন আছে, তো যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর ওখান থেকে ফোনও করেছিল, ওখানেও সব কিছু রেডি হয়ে গেছে। আমি আর অর্জুন যাবো, আর বোনারে তো এসছে, নিচে খাবার দাবার সব রেডি হয়ে গেছে। বোনারেও বলছে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তা আমি বলছি থাকো, আমরা এলে যাবো। বলছে না থাকো, তুমি তাহলে কালোটা নিবে?
না না না, আমি বেরিয়ে যাবো,
না বলছি তুমি কালো শাড়িটা নেবে, তাহলে কালোটা নিয়ে নাও, বেগুনিটা নেবে।
আমি যেটা হোক নিয়ে নেবো, বেগুনি নেবো, বেগুনিটা।
পরীকে তো নিয়ে যেতাম, কিন্তু আমাদের টোটো তো রেস্টুরেন্টে চলে গেছে, যার জন্য স্কুটিতে যাবো, পরীকে নিয়ে যেতে পারবো না। থাকো, আমি যাবো আসবো। ও ঘুমিয়ে পারবে। এই নতুন শাড়িটা আমি নিলাম, অর্জুন বলেছিল, অর্জুনের কথাটাই রেখেছি কিন্তু। তো কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। চল, হাই টুপি কেন পরছিস এখন? টুপি পরার প্রয়োজন নেই। অর্জুন আবার নতুন গেঞ্জিটা পরেও ফেলেছে আজকে। একটু হাতাটা ঘুরো, তবে তো স্টাইলিশ লাগবে।
হাতা না ঘুরালেই বেশি ভালো।
আচ্ছা চলো চলো।
হ্যালো, বর্দাবাদ দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে বর্দাবাদ দুর্গাপূজা মণ্ডপের শুভ উদ্বোধন আমরা এখনই শুরু করব। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে popi kitchen খ্যাত পপি চাউলিয়া, আমাদেরই গ্রামের বধূ পপি চাউলিয়াকে আমাদের মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন বরণ করে নেব আমাদের আজকের উদ্বোধক পপি চাউলিয়াকে বরণ করে নিচ্ছে আমাদেরই গ্রামের ছোট ছোট বোনেরা। বরণ করে নিচ্ছি পপির এবং সুরজিতের পুত্র সন্তানকে, এবং সেই সঙ্গে আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট আছে মৃৎশিল্পী সুব্রত আদক, সমর আদককে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে। পপি চাউলিয়াকে আমরা বরণ করে নিচ্ছি। হয়ে গেল। পপি কিচেন খ্যাত পপি চাউলিয়া, আমাদের শুভ উদ্বোধন এখনই শুরু হচ্ছে। কেটে কেটে এবং পপি কিচেন খ্যাত পপি চাউলিয়া।
বন্ডাওয়ার দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ উদ্বোধন করছেন পপি কিচেন খ্যাত পপি চাউলিয়া। এরপর আমাদের প্রতিমার সামনে যে প্রদীপ দেওয়া আছে সেই প্রদীপ প্রজ্বলন করবেন। প্রতিমা সামনে প্রদীপ প্রজ্বলন করছেন পপি চাউলিয়া, পপি কিচেন খ্যাত পপি চাউলিয়া। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বন্ডাওয়ার দুর্গাপূজা মণ্ডপের শুভ উদ্বোধন করছেন পপি চাউলিয়া। পপি কিচেন খ্যাত পপি চাউলিয়া।
পাশে আছে লক্ষ্মী। আমাদের উদ্বোধনী পর্ব তো শেষ হয়ে গেল। তো আজকের এই মণ্ডপে মা দুর্গাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই মণ্ডপটা কেমন সাজানো হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, এটা আমাদের গ্রামের মণ্ডপ। এবছর এই প্রথম এত সুন্দর মণ্ডপটা সাজানো হয়েছে। আপনারা অবশ্যই এখানে কিন্তু ঠাকুর দেখতে আসবেন একবার হলে।
প্রজাপতি এবং ফড়িংদের মতো উপকারী কীট পতঙ্গরাও বিলুপ্তি। কীটনাশক কম ব্যবহার করুন, প্রকৃতির ভারসাম্য বজায় রাখুন।
মানে বৃষ্টি হয়েছে তো, তাই পুরো মাঠ একদম কাদা হয়ে গেছে। আপনাদের দাদার সঙ্গে সোজা চলে এলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে এই যে যেখানে রান্না হচ্ছে ওইখানেই আপাতত এখন বসেছি, আর ভেতরে বসার একটুকু প্লেস নেই। আমি অর্জুন এখানেই বসে আছি, একটু পরে বাড়ি চলে যাব। অর্জুন, তুমি কিছু খাবে? মাছের আইটেম খেতে পারো, মাংস ডিম খাওয়া যাবে না আজকে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমি আর অর্জুন ওই যে সামনে একটা ঠাকুর উঠছে ওখানে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে বোন চাঁদ আর বোন আরো চলে এসছে, আর চাঁদও আছে মাঠে, একসঙ্গে সবার সঙ্গে দেখা হয়ে যাবে। কিরে মারে কই?
কি সুন্দর লাগছে
হয়ে গেল, আর একটা ঠাকুর দেখবো আমরা, ফুচকা খাবো একটু।
সঙ্গে ডান্স ও ব্যায়াম সমন্বয় একটি সুন্দর নৃত্যানুষ্ঠান মঞ্চে। পরবর্তী নিবেদন জয় হোক।
আবার একটা মণ্ডপের সামনে চলে এলাম বন্ধুরা।
দূর থেকে না দারুণ লাগছে, দারুণ লাগছে কিন্তু একদম আলাদাই একটা সৌন্দর্য, দারুণ লাগছে। পঞ্চমী দিনটা যে এইভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। খুব আনন্দ করে মজা করে কাটালাম সবাই মিলে।